মায়াবী হলুদ টুনটুনি পাখি তার বাসার পাশে গাছের ডালে বসে আছে। চোখে জল গড়িয়ে পড়ছে। গাছের গোড়ায় আগুন জ্বলছে। গাছের গোড়া আগুনে পুড়ে যাচ্ছে। সবুজে ঘেরা শান্ত বন, নদীর কলকল ধারা বয়ে যাচ্ছে। লাল প্রাণী মিগো খুশি হয়ে হাঁটছে। হঠাৎ একটি হলুদ প্রজাপতি দেখে তাকে তাড়া করতে থাকে। মিগো হাসতে হাসতে, হা হা, থামো থামো! প্রজাপতির পেছনে দৌড়াতে দৌড়াতে মিগো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। মিগো পথের ওপর দাঁড়িয়ে হেসে ওঠে। হঠাৎ দূরে ধোঁয়া দেখে থেমে যায় মিগো। ঘটনাস্থলে পৌঁছে দেখে গাছ জ্বলছে। গাছের নিচে বসে কাঁদছে টুনটুনি। টুনটুনি কান্নার সুরে, চি চি, আমার ডিমগুলো সব পুড়ে যাবে। মিগো অবাক হয়ে টুনটুনির কাছে আসে, সহানুভূতির দৃষ্টিতে তাকায়। দেখো, বাসায় তিনটি ডিম, আগুনে সব শেষ হয়ে যাবে। বাসার চারপাশে ঘন ধোঁয়া। হঠাৎ মিগোর মাথায় বুদ্ধির আলো জ্বলে ওঠে। সে রূপান্তরিত হয় দৃঢ় আর শক্তিশালী রূপে। টুনটুনি আর মিগো একসাথে নদীর পথে হাঁটে। টুনটুনির মুখে ফুটে ওঠে আশা। তারা নদীর ধারে পৌঁছে। মিগো দৃঢ় চোখে জল আর আগুনের দিকে তাকায়। মিগোর হাতে দেখা যায় একটি কোদাল। মিগো কোদাল দিয়ে খাল কাটতে শুরু করে। নদীর পানি ধীরে ধীরে আগুনের দিকে এগিয়ে আসে। অবশেষে পানি গিয়ে আগুন নিভিয়ে ফেলে। গাছের গোড়ায় তৈরি হয় ছোট্ট পুকুর। খুশিতে ভরা টুনটুনি আনন্দাশ্রু নিয়ে মিগোকে জড়িয়ে ধরে। টুনটুনি আবেগী কণ্ঠে, ধন্যবাদ, ধন্যবাদ। মিগো উষ্ণ কণ্ঠে, আমাদের চ্যানেল
Rongtulir Rajjo
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিগো হাত নেড়ে বিদায় জানায়, বনপথ ধরে এগিয়ে যায়। মিগো হাসি মুখে, বাই বাই।